শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। তো সকাল সকাল অনেক ভোর ভোরই ঘুম থেকে উঠেছিলাম। প্রথমে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে ছাদের ওপরে, তারপরে নিচেই গেলাম। ঈশার ডাইপারটা চেঞ্জ করে দিলাম, ও তারপরেও ঘুমাচ্ছিল। তো ভাবলাম ওরা যখন ঘুমাচ্ছে তখন আমার কাজগুলো করে নিই। তো যাই হোক, তারপরে ছাদে আমার বাসনগুলো নিয়ে চলে আসলাম। নিচেই প্রথমে ভাবলাম পুকুর থেকে বাসনগুলো মেজে আনি। তবে কি জানো তো, এতটা পরিমাণে শ্যাতলা হয়েছে যে পুকুরে বাসন মাজারই মতো নেই। তো শ্যাওলাগুলো দু একদিনের ভিতরে হয়তো একটু হলেও কমবে, কারণ পুকুরে অনেক গেলাস কাপ মাছ আছে, ওরা খেয়ে ফেলবে। অল্প অল্প শ্যাতলা ঢুকলে, শ্যাওলা ঢুকলে মাছেরাই পরিষ্কার করে দেয়। তো এদিকে দেখো পুরো রোদ্দুর আমার গায়ে লাগছিল, মুখে লাগছিল। তো যা হোক করে একটুখানি ওড়না দিয়ে ঢেকে নিয়ে কাজগুলো করছিলাম। তবে হাওয়াও কিন্তু কম নেই। ছাদের উপরে একটা জিনিস কি জানো তো, যেহেতু ফাঁকা জায়গায় ঘর, ওই কারণে প্রচণ্ড হাওয়া বয়। তো কাজগুলো করে নিচ্ছিলাম, রোদ্দুর লাগে যা লাগে, আমরা মেয়ে সব রকম পরিস্থিতিতে কিন্তু আমরা এইভাবে মানিয়ে নিয়েই কাজ করি। তো যাই হোক, সংসারটা যখন আমার গোছাতে হবে, আমার কাজগুলো করতে হবে আমার, তো বেশি ঢিলিমিশি না করে রোদ্দুর টোদ্দুর যাই থাক না কেন টাইমে কাজগুলো শেষ করতে হবে। কারণ সকালবেলা আজ টেনশন আছে দোকানে যেতে হবে। তো দোকানে যাওয়ার থাকলে কাজগুলো কিন্তু আমার আরও একটু চাপের ভিতরে হয়ে যায়। কেন বলো তো, এই কাজগুলো একটু ঢিলিমিশি ঢিলিমিশি করে করতে পারি, কিন্তু যেদিন দোকানে যাওয়ার থাকে সেগুলো একেবারে নাকে মুখে আমার কাজ করতে হয়। তো আজকেও বলতে পারো সেরকম অবস্থা। তো শুধু ঈশা ঘুমাচ্ছে বলে ওপরের কাজগুলো আমি একটু তাড়াতাড়ি করতে পারছি, তা নয় ছাদে কাজ করতে দেখলে ও কিন্তু উঠে চলে আসে আর ঘ্যান ঘ্যান শুরু করে দেয়, বারবার ধারে চলে যায়, পানিতে পা দেয়। এইগুলোর জন্য কিন্তু আরও বেশি করে ওকে আমার লক্ষ্য রাখতে গিয়ে কাজগুলো দেরি হয়ে যায়। তো যাই হোক, কাজগুলো অনেকটা সুষ্ঠুভাবে করে নিই। আর এটা ছিল আমার ঈশার দুধের মগ। এটাতে না রোজ আমি দুধ জাল দিই। দুটো মগ কেনা হয়েছিল আমাদের দোকানের জন্য, দোকানে যেহেতু লাগেনি ওই কারণে আমি বাড়িতে নিয়ে চলে এসেছি। আর মগে করে দুধ জাল দিলে কী হয় জানো তো, দুধগুলো ঢালতে ফিটারে খুব সুবিধা হয়। ওই কারণে এখন আর সসপ্যানে জাল দিই না, হয় কোনো অ্যালুমিনিয়ামের বাটিতে জাল দিই, তা নয় এরকম মগে করে জাল দিই, তাহলে আমার ঢালতে ঢালতেও খুব সুবিধা হয়। তো বাসনগুলো শুকিয়ে যাচ্ছিলো বলে গামলার মধ্যে পানি ছেড়ে সবগুলো গামলায় করেই রেখেছিলাম। এতে করে টুকটুক করে পানি পড়ছিল আর বাসনগুলো কিন্তু শুকাচ্ছিল না। তা নয় এই বাসনের পিছনে না দ্বিতীয়বার খাটনি ছিল। তো দেখো অনেক সুন্দরভাবে কিন্তু সবগুলো বাসন আমার প্রায় মাজা ধোয়া কমপ্লিট। এখন হাতড়িয়ে হাতড়িয়ে দেখছিলাম ছোট ছোট চামচ আছে কিনা। কেন বলো তো, আমার এরকম হয়েছে পুকুরে বাসন মাজতে মাজতে আমার যে টুকরো টুকরো ছোট ছোট চামচ সেগুলো সব ফেলতে ফেলতে পুকুরে পড়ে গেছে। বাড়িতে মনে হয় আর দুটো তিনটে মতো ছোট চামচ আছে।
তো আবারও যেদিন বাজারে যাব দেখি এক দর্জন আবারও কিনে এনে রাখতে হবে। বাড়িতে আত্মীয় স্বজন আসলে ছোটো চামচ তো লাগেই কিছু না কিছু দিতে, ওই কারণে আর কি। তো দেখো সমস্ত বাসন মেজে নিয়ে আমি এখন ঘরে চলে যাব। আর প্রত্যেকটা বাসন এখন উপর করে নেব, র্যাকে উপর করার কোনো জায়গা নেই। তো সেই কারণে ভাবলাম এখানে একটা গামছা বিছিয়ে দিয়ে সবগুলো এখানেই একেবারে উপর করে নিই। উঠোনের পানিটা দেখা যাচ্ছে দেখছো, এখনও পর্যন্ত কিন্তু আমাদের উঠোনে পানি কমেনি। কতটা বেশি অসুবিধায় আছি সেটা আমরা বুঝতে পারছি। বাচ্চা কাচ্চা বলো সারাদিন কতক্ষণ ঘরে নিয়ে রাখা যায়, বাড়িতে থাকলে ঘরে আর দোকানে থাকলে দোকানের ভিতরে। ওদেরও তো একটু মন চাই বাইরে খেলা করার, সেটাই আর কি। তো যাই হোক, তারপরে এখন আমার খাটের অবস্থাটা দেখো। নিচেই ওপরে দু জায়গায় বিছনা করা হয়, তার কারণে এতগুলো করে কাঁথা কাপড় রোজ হয়। আর কালকে এই যে বেডশিটটা বিছিয়েছিলাম না, যেটা এখন আপাতত খাটে আছে, এটা এত বেশি হালকা এবং তেলতেলে টাইপের যে বেডশিটটা যেভাবেই পাতা হোক না কেন, যতই গুজে রাখা হোক না কেন, সরে নেমে আসবেই। তো কাল রাত থেকে যে আমি কতবার বেডশিটটা ঠিক করেছি তার কোনো ঠিক ঠিকানা নেই, তারপরেও ঝুলে ঝুলে নিচে নেমে আসছিল। তো ভাবছি ওটা তুলে দেবো, দিয়ে অন্য একটা বেডশিট পেতে দেবো, কারণ এই বেডশিটটা খাটে পাতার মোটেই যোগ্য নয়। এটাকে দেখি যে কোনো ঘরের পর্দা, জানলার পর্দা এরকম কিছু বানিয়ে দিতে হবে। আমার যে সামনে ক্রপসিক্যাল গেটটা আছে, ওরও তো কোনো পর্দা করা নেই, ভাবছি মেন দরজাটার সামনে একটা পর্দা করে দেব। আসলে কি বলতো, আমাদের বাড়িতে আর পাঁচিল দেওয়া নেই, ঘরের ভিতরে যা করা হয় না হয়, আর আমরা মেয়েরা সবসময় তো আর ওড়না ঠিকঠাক করে রাখতে পারি না, তো ঘরের ভিতরে যেরকমভাবে কাজ করা হয় না কেন বাইরে থেকে কিন্তু দেখা যায়। ওই কারণে ভাবছি ওটা দিয়ে বাইরের দরজার একটা পর্দা করে দেব, তাহলে ঘরের ভিতরে একটু নিশ্চিন্তে ঘুরে বেড়ানো যাবে। আর ঈশা দেখো ঘুম থেকে তো উঠে পড়েছিল, সিমরান ওকে নিয়ে ব্রাশ করাতে গেছিলো, এখন ব্রাশ করে এসে বলছিল মা খিদে পেয়েছে। তো আমার হাতে না কোনো রকম উপায় ছিল না যে এই কাজগুলো যে ফেলে রেখে ওকে খেতে দিতে যাওয়া মানে এখন এক ঘন্টা সময় দিতে হবে। তো আমি বললাম একটুখানি দেরি করো, কাজটা গুছিয়ে আগে দোকানে যাব, তারপরে তোমাকে খেতে দেব। তো ওইভাবে ওর হাতে দুটো বিস্কুট দিয়েছিলাম আর একটুখানি পানি, ওর মতো খাচ্ছিল, আমার মতো আমি কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আর দোকানে গিয়ে দেখি দোকানে তো আলাদা একটা গ্যাস আছে ছোট, তো ওখানে দেখি ঈশার জন্য কিছু বানিয়ে দেব। এখন ভারী কিছু করতে গেলে আমার দোকানে যাওয়ার টাইমটা পার হয়ে যাবে। তো নিচে যে বেডশিটটা রেখেছিলাম এটা তো নোংরা হয়নি, এটা ভাঁজ করে রেখে দিলাম, দেখি ওটার কি গতি করা যায়। তো খাটটা টান টান করে নেওয়ার পরে কতটা সুন্দর লাগছে দেখেছো। সব থেকে বড় জিনিস আমাদের জানলা দিয়ে একেবারে প্রকৃত দৃশ্য দেখা যায়। তো গাছগুলোয় আসলাম পানি দিয়ে নেব, যেহেতু প্রচণ্ড গরম এবং রোদ্দুর, সকালবেলা এদেরকে পানি দিতেই হবে। যেদিন হয়তো বৃষ্টি হয় সকালবেলা সেদিন আমি আর পানি দিই না। ওয়েদার নরম থাকলে গাছের গোড়ায় যদি বেশি পানি দেওয়া হয় ওরা কিন্তু মারা যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
তো যেহেতু টানা রোদ্দুর গরম, ওই কারণেই পানি দিয়ে নিলাম। তারপরে কিন্তু এখন বেশ কিছুটা সময় কেটে গেছে। দোকানে গেছিলাম, বাড়িতে আসলাম ঠিক দেড়টার সময়। এতগুলো সময় কাটিয়ে এসেছি মনেই হচ্ছে না। বাড়িতে এসে না এখন আমার পুরো তাতাই ও তাতাই অবস্থা, যে কোথায় এরে কোথায় পা দিই। তো তার মধ্যে আগে বেসিন এরিয়াটা একটু ধুয়ে নিচ্ছি, কারণ এখানে কি বলতো দেখা যাচ্ছে সকালবেলা সেই যে কাজ করে চলে গেছি, এখান দিয়ে টিকটিকি তেলাপোকা এসব তো হেঁটে যেতে পারে, ওই কারণে আগে ধুয়ে নিলাম। কারণ যা কিছু ধোয়া হয় না কেন অনেক সময় কিন্তু এই বেসিনের ভিতরে সবজি কাটা সবজি টবজিগুলো পড়ে, তো সেই কারণে আগে একটু ডলে ধুয়ে নিলাম। আর এখন দেখো ভাতটা বসিয়ে দেবো। তো এই হাঁড়িটা না আজ আমি কিনেছি, ছোট্ট একটা হাঁড়ি, বাড়ির সামনে দিয়ে ফেরিওয়ালা যাচ্ছিল তো তার কাছ থেকে নিয়েছি। ইদানিং করে কি হয়েছে বলো তো, আমার যে হাঁড়িটা আছে সেটা একটু গভীর আর মুখটা ছোট, তো বেশিরভাগই দিনই দেখি ভাত নষ্ট হয়ে যাচ্ছে। তো এরকম যদি খোলামেলা পাত্রে রান্না করা হয়, যেহেতু অল্প অল্প চাল লাগে আমাদের, তাহলে কিন্তু ভাতগুলো সুন্দর ঝুরঝুরে হবে। তো ওই কারণে ওই হাঁড়িটা নেওয়া হয়েছে। তো আজকে না আমি সেরকম কিছু রান্না করব না, বেশ কিছু রকমের ভর্তা তোমাদের সঙ্গে শেয়ার করব একেবারে নতুন স্টাইলে। তো তোমরা প্লিজ দেখতে থাকো। এই আলুগুলো সব ছোট ছোট করে কাটছি কেন জানো তো, এই আলুগুলো ভাজা করব। তোমরা অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমার পাশে থেকো, আশা করছি বুঝতেই পারবে যে কি কি ভাজা কি কি ভর্তা করলাম। তো দেখো বেগুন আলু এইভাবে সুন্দর করে স্লাইস স্লাইস করে কেটে এগুলো আমি এখন একটু ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে নুন হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নেব। তো তার মধ্যে ভাতের মধ্যে একটা ডিম দিয়ে দিলাম, ডিমটা সিদ্ধ হতে থাক। তো হাজব্যান্ড যেহেতু দুপুরবেলা বাড়িতে এসে খাবে ওই কারণেই আর কি। আর ওর যেহেতু পেটের অনেক প্রবলেম চলছিল বেশ কিছুদিন ধরে, তো ওর মুখে না এখন আর তেমন কিছু ভালো লাগছে না, আর যে কোনো ভারী খাবার দিলেও খেতে চাইছে না। তো ওই কারণে ভাবলাম একটু ভর্তা বানিয়ে দিই, হয়তো ভালো লাগবে। অনেক রকমের ভর্তা বানিয়ে দিলে মাছ মাংস রেখেও কিন্তু খেতে ইচ্ছে করে। তো দেখো আলুগুলো বেগুনগুলো গোটা গোটা সব ভাজা করে নেব, নিয়ে এগুলো কিন্তু লাস্টে আমি আবার মাখা করব। তো এগুলো ছানলে না অনেক ভালো লাগে। এমনি তো আমরা সবাই পানির মধ্যে সিদ্ধ করে ভাতের মধ্যে সিদ্ধ করে খেয়ে দেখেছি, তবে এইভাবে একবার করে দেখো অনেক ভালো লাগবে। তো অল্প একটু ডাল করব, সব রকম ভর্তা হবে, ডাল না হলে তো মানাবে না। তো সেই কারণেই আর কি, আমরা বাঙালি, আমাদের ভর্তার সঙ্গে ডাল হলে আর কিছুই লাগে না। তার সঙ্গে যদি দেওয়া যায় এক পিস ভাজা মাছ কিংবা একটা ডিম, তবে তো দুপুরের খাবার পুরো জমে যাবে। তো দেখো আলু, তারপরে বেগুন, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সবগুলো একসঙ্গে ভাজা ভাজা করে নিয়েছি। আর এদিকে একটু পেঁয়াজ আর এর মধ্যে একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, একটুখানি নুন হলুদ দিয়ে পেঁয়াজটা বেরেস্তা টাইপের করে নিয়েছি। এখন ওই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে সবগুলো ছানা কিন্তু আমি করে নেব। প্রথমে বেগুনগুলো খোসা ছাড়িয়ে ছানা করে নেব, তারপরে ওই যে ভাজা আলুগুলো ওগুলোও কিন্তু ছানা করে নেব। তবে লঙ্কাগুলো না দিতে ভয় পাচ্ছি, কারণ হাজব্যান্ডের মুখে তো ঘা হয়েছে, ওই কারণে দিতে পারছি না। তবে ওই কাঁচা লঙ্কা আছে যেহেতু অসুবিধা হবে না, কাঁচা লঙ্কাগুলো ফুলো ফুলো তো খুব একটা বেশি ঝাল না। তবে তোমরা যখন করবে না, তোমরা যদি ঝাল খেতে ভালোবাসো একটু চড়া করে শুকনো লঙ্কা ভাজাটা দিয়ে দেখবে, এত বেশি দারুণ লাগে সেটা কি বলবো। প্রথমে ভাবলাম বেগুন ছানায় তেমন ঝাল দেবো না, তারপরে ভাবলাম যদি অল্প দিই খেতে ভালো লাগবে না, ওই কারণে আরেকটুখানি অ্যাড করে নিলাম। তো এখন এই যে ভাজা আলুগুলো সুন্দর করে চটকে চটকে নিচ্ছি। আলুর মাঝখানগুলো না দুটো একটা আলু দেখবে একটু ডন্ডা মারা মতো হয়, তো ভিতরটা একটু শক্ত হয়, তো দুটো একটা আলুর মাঝখানটা একটু শক্ত শক্ত ছিল, কচকচে ছিল, সেগুলো তুলে তুলে ফেলে দিলাম। তো এখন আমি পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে সবগুলো আলু আমি ছেনে নিচ্ছি। দেখছো আলুগুলো লো ফ্লেমে দেওয়া ছিল বলে কতটা সুন্দর নরম হয়ে গেছে। যারা দেখা যাচ্ছে আলু ভাতে দিতে মনে না থাকে তারাও কিন্তু এরকমভাবে আলু ভেজে ছানা করতে পারো, এটারও বেশি ভালো হয়। যেমন আলু পোড়া করলে ভিতরে কোনো রকম পানি ঢোকে না, একটা আলাদা রকম ফ্লেভার লাগে। ঠিক এই ভাজা আলুগুলোও কিন্তু ছানা করলে এরকমই ভালো লাগে। ও তো ওদিকে আমার বেগুন ছানা কমপ্লিট, এদিকে আলু ছানা, আর এদিকে এখন রসুনগুলো ভর্তা করব। তো আমার এক বন্ধু প্রায় কমেন্ট করো মাহি যে রসুন ভর্তাটা আপু দেখিও, তো আজ কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। তবে তোমাদের কাছে যদি একটু ধনিয়া পাতা থাকে প্লিজ সবগুলোর ভিতরে এক কুচি এক কুচি করে ধনিয়া পাতা দিয়ে নেবে, অনেক ভালো লাগবে। আর এই পাশে ছিল একটু আলু ভাজা, কারণ ডালের পাতা আলু ভাজা হলে আর কি লাগে। আর এই যে ডিমটা তুলে আমি ছাড়িয়ে নিয়েছি। তো পাতলা করে ডাল করেছিলাম, ডালটা তো নর্মাল জিনিস, ও কারণে আর ওটা দেখালাম না। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে সে আসছি সন্ধ্যাবেলা। এখন ঈশাকে একটা মিষ্টি দিয়ে দিলাম, ওদিকে মিষ্টিটা খাচ্ছিল, তার মধ্যে এক কাপ রচা খেয়ে নেব, খেয়ে কিন্তু ফুলদমে কাজে লাগতে হবে। এখন দেখছো আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে এতগুলো জামা কাপড় দেখে। জামা কাপড় ভাঁজ করতে আমার অনেক ভালো লাগে, যদি না বাচ্চা কাচ্চা দুষ্টুমি করে কিংবা জ্বালাতন করে। আর সবথেকে বড় কথা যেটা, যে ক্যামেরা অন করে কাজ করতে কিন্তু একটু আলাদা রকমই সমস্যা হয়, তো সেই কারণেই এগুলো যদি ক্যামেরা অফ ক্যামেরায় করে নেওয়া হয় পাঁচ মিনিটের ব্যাপার আমার কাছে। তবে ক্যামেরা অন করে করতে করতে বারবার চারিদিক থেকে ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করতে কিন্তু তখন একটু লেট হয়ে যায়। তো যাই হোক, ঈশাকে নিচেই খেলা দিয়েছিলাম, খেলা করছিল, আর সেই ফাঁকে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। তো চলো, কাল আমার অনেক বন্ধুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিলে, তাদের নামগুলো নিয়ে নেওয়া যাক।
তো ফার্স্ট কমেন্ট করেছিলেন নুসরাত জাহান ঝিলিক। তো প্রথম কমেন্ট করেছো আর অনেক দিন পরে করেছো, আমার অনেক পুরনো বন্ধু, অসংখ্য ধন্যবাদ, অবশ্যই ভালো থেকো। তারপরে রোজিনা খাতুন কমেন্ট করেছো আমি কেমন আছি। আমি কিন্তু ভালো আছি আজকে একটু, তুমি কেমন আছো প্লিজ কমেন্ট করে জানিও। তো মারুফা খাতুন বলেছ যে আমিও একদিন কমেন্ট করেছিলাম, পরের দিন যখন দেখলাম সেটা ছিল না। তো কিছু কিছু ক্ষেত্রে ইউটিউবও কিন্তু ডিলিট করে দেয়। আমার প্রায় দিন দেখবে কমেন্ট বক্স বন্ধ থাকে, কোনো একটু ভুল ত্রুটি হলেই কমেন্ট বক্সটা অফ করে দেয়, হয়তো সেই কারণেই। জ্যোৎস্না কারিগর বলেছ যে ছাদের ওপরে আমি যেন একটা দড়ি ঝুলিয়ে নিই, তাহলে জামা কাপড় মেলতে বেশ সুবিধা হবে। তো হ্যাঁ, দেখি কবে হাজব্যান্ড দেয় দড়ি ঝুলিয়ে। আর এটাও বলেছ যে টক যাতে আমি না খাই জ্বর গায়ে, তাহলে নাকে মুখে ঘা হওয়ার সম্ভাবনা থাকে। তো তুমি যখন বলেছ আর খাবো না, অবশ্যই সেটা মাথায় রেখে চলবো। মন্টু লাল তরফদার অনেকগুলো কমেন্ট করেছে আমার অনেক ভিডিওয়, তো তার জন্য অসংখ্য ধন্যবাদ। ইসমাত খাতুন বলেছ যে আপু তোমার জায়ের কি হয়েছিল যে সে এই বয়সে মারা গেছে। তো আমার জায়ের কিন্তু টিবি হয়েছিল, বোন টিবি, তারপরে বিভিন্ন রকম ইনফেকশন হয়ে গেছিলো ভিতরে সুগার থেকে, তো সেই কারণে মারা গেছে। তো এটাও বলেছ তার যেন আল্লাহ বেহেশত নসিব করে। অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে যে এত একটা সুন্দর দোয়া করার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। ভালো থেকো বন্ধু। হালিমা বলেছ যে তুমি ভালো ডাক্তার দেখিয়ে নিও, এখন কিন্তু জ্বর থেকে শ্বাসকষ্ট হচ্ছে। তো আমারও না এরকমই হচ্ছে, হালকা শ্বাসকষ্ট তো আমার হচ্ছেই। আমি ভাবছি হয়তো আমার অ্যালার্জির কারণে হচ্ছে। তো জ্বরের ওষুধের সাথে সাথে ডাক্তারবাবু আমাকে কিন্তু অ্যালার্জির বড়িও দিয়েছে। দেখি দু একদিন খেয়ে যদি না ভালো হয় তারপরে হসপিটালে যাব ডাক্তারবাবুকে দেখাতে। আর পাপড়ি জিজ্ঞেস করেছো আমার মিষ্টি দিদিভাই কেমন আছো। আমি কিন্তু ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই জানিও। তারপরে আমার আরেক বন্ধু হ্যাপি লাইফ স্মৃতি আর খন্দকার মিম, তো এদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা আমার তরফ থেকে। অনেক ভালো থেকো। স্বপ্ন কি ফ্যামিলি আমাকে কমেন্ট করেছো, আজকে ফার্স্ট টাইম তোমার ভিডিও দেখলাম, অনেক ভালো লেগেছে। তো অনেক ধন্যবাদ বন্ধু। আর এটাও বলেছ লাইক দিয়ে ভিডিওটা শুরু করলাম আর কমেন্ট করে গেলাম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধু এইভাবে পাশে থাকার জন্য। অনেক ভালো থেকো। আর আমার আরও দুটো বন্ধু বিথি লাইফস্টাইল আর বাবলু, এদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজকে হয়তো পুরো কমেন্টগুলো পড়ে শেষ করতে পারলাম। আশা করছি কাল তোমরা কেউ আমার উপরে আর রাগ করবে না, আর এটাও বলবে না কমেন্ট ডিলিট হয়ে গেছে। যতটুকুখানি আমার সামনে এসেছে সবগুলোই কিন্তু আমি পড়লাম। তো সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমার প্রায় কাজকর্ম শেষ। তো কতগুলো জামা কাপড় দেখতে পারছো? এখন একটা বড় কাজ আছে, এগুলো যার যার জায়গায় রাখতে হবে। তো আমি তো নতুন আমার যে জামাগুলো ছিল, ওই যে বড় টালটা সেটা আমার, তো ওগুলো রাখবো টেবিলের মধ্যে। আর ঈশার জামা কাপড়গুলো রাখবো ওর ড্রেসিং টেবিলের ড্রয়ারে, আর সিমরানেরগুলো রাখবো শোকেজের মধ্যে, হাজব্যান্ডেরগুলোও টেবিলের মধ্যেই রাখবো। তো এরকমভাবেই পাটে পাটে রেখে দিলে কী হয় বলো তো, যখন কোথাও যাব তখন কিন্তু আর খুঁজতে হবে না, তখন এটা মাথায় থাকবে যে এর জামা এখানে আছে। তো আমি না একটু আলাদা আলাদা করে রাখি, কারণ আমার বাচ্চারা যেখানেই ওদের জামা কাপড় থাকে দিনের ভিতরে সাতবার করে বের করে, আর সেখানে যদি আমার জামা কাপড় থাকে কি ওর পাপার জামা কাপড় থাকে সব হুড়িয়ে ফেলে। তো হাজব্যান্ডেরগুলোও আমি এর ভিতরে রাখি না, শুধু রাখছি যে ওগুলো এখন আর পরবে না, দরকার নেই বলে। কারণ আমার হাজব্যান্ডও আলনায় যদি একবার হাত দেয় তো আলনার একেবারে বিধিখিস্ত অবস্থা করে দেয়। তো এক সাইড করে রেখে দিচ্ছি, ওর যখন দরকার পড়বে আমি এর ভিতর থেকে বের করে দেব। তো আজকের ভিডিওটি বন্ধুরা আর বেশি দূর বাড়াবো না। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা আশীর্বাদ রেখে যেও। তোমাদের জন্য আমার তরফ থেকে অনেক বেশি ভালোবাসা রইল। তো তারপরেও ভাবলাম বাড়াবো না বাড়াবো না করতে করতে এখনও টুকিটাকি যে কাজগুলো আছে সেগুলো করে দেখিয়ে শেষ করে দিই, কারণ আমার অনেক বন্ধুরা আছো যারা আমার কাছ থেকে সকাল থেকে রাত পর্যন্ত রুটিনটা দেখতে চাও। তো মাঝখানে দোকানে গেছিলাম, সেটাই শুধু দেখাতে পারলাম না। আর বাদবাকি সারাদিন যে টুকটুক করে কাজগুলো করেছি, চেষ্টা করেছি তার থেকে কিছু কিছু কাজ তোমাদের সঙ্গে শেয়ার করতে, হয়তো তবুও পুরো কাজগুলো দেখাতে পারিনি। আসলে কি বলতো, একা হাতে না সব কিছু সম্ভব হয় না যে ক্যামেরা অন করে কাজ করা। তো যাই হোক, ধন্যবাদ, সকলে ভালো থেকো।